আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের বর্ণনা করছি। বাম পাশে লেজেন্ড দিয়ে দেখুন এসএম, ফেল এবং হরফ কোনটা কোন কালারের, সে অনুযায়ী কালার দেখে দেখে আপনারা বুঝতে পারবেন কোনটার কোন অর্থ। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার করেছি, যেমন কোনটি অতীত বা পাস্ট, কোনটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, কোনটা প্রশ্নসূচক ইন্টারোগেটিভ, কোনটা না সূচক নেগেটিভ, কোনটা আদেশ নিষেধ অর্ডার বা ফরবিডেন। এইভাবে আপনি দেখতে পারবেন কোনটা আপনার পার্সোনাল নাউন এবং কোনটা ভার্বাল নাউন, কর্তা বিশেষ্য ক্রিয়া বিশেষ্য, ইসমে মাজদার বলা হয় কোনটা বা ইসমে মুস্তাক বলা হয় কোনটা, কোনটা ইস্তেফহাম বলা হয়, কোনটা নাফি বলা হয়, কোনটা নাহি বলা হয়। এগুলো আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোরআন বোঝা কতই না সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আন-নামলের 12 নম্বর আয়াত থেকে। আর তুমি তোমার হাত বগলে প্রবেশ করাও, তা দোষমুক্ত শুভ্র অবস্থায় বের হয়ে আসবে। ফেরাউন ও তার সম্প্রদায়ের কাছে আনিত 9টি নিদর্শনের অন্তর্ভুক্ত। নিশ্চয়ই তারা ছিল ফাসিক সম্প্রদায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, যেন শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন নতুন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতি আমরা ক্লাস আপলোড করছি। যে শুরু করি, চলুন আজকে আমরা 12 নম্বর আয়াতে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আদখিল, আর প্রবেশ করাও, ইয়াদ হাত, কামানি তোমার, তোমার হাত প্রবেশ করাও, ফি মানে মধ্যে। দেখুন জাইবি, জাইব মানে বগল, বসম, কা মানে তোমার। এখানে দেখেন কা মানে তোমার, কা মানে তোমার, আর কা মানে তোমার, রেড মার্কের পসেসিভ প্রোনাউন বলি, দেখছেন? আর দুইটা ব্ল্যাক কালার আছে, এস এম বা নাউন, নাউনের শেষে সাধারণত পসেসিভ প্রোনাউন চলে আসলো। আবার এই পসেসিভ প্রোনাউন আমার, আমাদের, তোমার, তোমাদের, সেটা ফেলের পরেও আসে। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন আল্লাহ বলছে যে হে মুসা, তোমার হাত তোমার বগলে মধ্যে ঢোকাও।
তাখরুজ, তা বের হয়ে আসবে, বের হবে, বাইদা মানে সাদা, মিন গাইর অর্থাৎ সারা বা ব্যতীত, উইদাউট সুর অর্থাৎ হার্ম, কোনো কিছু খারাপ কিছু ছাড়া, দোষমুক্ত যাকে বলা হয়, শুভ্র অবস্থায় বের হয়ে আসবে। তোমার হাত তোমার বগলের ভিতরে ঢুকাও, এটা আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন। যাই হোক প্রিয় বোতাম, নতুন নতুন আমরা খেয়াল করুন, এই আয়াতের ভিতরে কালার কোড দেওয়া আছে। এখানে এই একটি বেগুনি কালার, দুটি বেগুনি কালার, এটা ফেল বা ভার বলা হয়। আর এই যে দেখুন ব্ল্যাক কালার, একটি, দুটি, তিনটি, চারটা, চারটা হলো ব্ল্যাক কালার SM বা নাউনের ভিতর পড়ে গেছে। আর দেখুন ওয়া, ফি, এই যে মিন, এগুলো হলো গিয়ে হরফ বা প্রিপোজিশন। এরকম একটু আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে দেখবেন কোরআনের সব শব্দগুলো বুঝতে পারবেন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন ফি মানে মধ্যে বা অন্তর্ভুক্ত। দেখুন তিসই নয়টি, নাইন, আরবিতে তিসই নাইন বলা হয়, নয় বলা হয়। আয়াতিন নিদর্শন, সাইন। তাহলে নয়টা নিদর্শনের কথা বলছেন। মুসা আলাইহিস সালাম কয়টা নিদর্শন দেখিয়েছেন? মুজেজা যাকে বলা হয়, নয়টা। এই নয়টার মধ্যে অন্যতম একটা হলো গিয়ে হাতের আলো ঝিকিমিকি ঝিকিমিকি একেবারে উজ্জ্বল হয়ে বের হয়েছে। ইলা মানে দিকে বা কাছে, টু ফেরাউন, ফেরাউন ওয়া কওমিহি এবং তার কওম। প্রিয় মোহতারাম, অর্থাৎ মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামকে আল্লাহ নয়টি মুজেজা দিয়েছিলেন, যেটা আল্লাহ একদম ঘোষণা করে দিয়েছেন, নয়টা গুনে গুনে, দশটাও না, নয়টা। এই নয়টা নিদর্শনের মধ্যে এই অন্যতম নিদর্শন হলো হাত তার বগলের ভিতরে ঢুকিয়ে শুভ্র আলো, ঝিকিমিকি সূর্যের মতো আলো, চিক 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 আলো বের করে নিয়ে আসে। আর প্রথমটা ছিল গত ক্লাস আপনার মনে আছে প্রিয় মোহতারাম, যে লাঠি নিক্ষেপ করেছেন সাপ হয়েছে। আর দ্বিতীয়টা হলো এটা। জি আসুন সামনে যাই। এরপর আল্লাহ বলছেন ইন্নাহুম, নিশ্চয়ই তারা। এই তারা কারা? ওই ফেরাউনের সম্প্রদায়, ফেরাউন তথা তার সম্প্রদায়। নিশ্চয়ই তারা কানু, কানা মানে ছিল, আর কানু মানে তারা ছিল, কানা মানে সে ছিল, আর কানু তারা ছিল। কওমান, এমন একটা জাতি, এমন এক সম্প্রদায়, এমন এক পিপল। আল্লাহ বলছেন ফাসিকিন, ফাসিক যাকে বলে ইমরাল পিপল, ডেফিনেটলি ডিসঅবিডিয়েন্ট। প্রিয় মহতারাম, এই আয়াতে লক্ষ্য করুন, তা হলো সূরা আল ইসরায় বলা হয়েছে যে মুসাকে আমি সুস্পষ্টভাবে দেখার মতো এই ধরনের 9টা নিদর্শন পাঠিয়েছিলাম। আবার প্রিয় মোহতারাম, সূরা আরাফের এর কিন্তু বিস্তারিত বর্ণনা আসছে। সূরা আল আরাফের 133 নম্বর আয়াতে দেখবেন যে আল্লাহ বলছেন যে তাকে যে আপনারা 9টি নিদর্শন দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম ছিল কি কি? লাঠি, যা অজগর হয়ে যেত। তারপরে বগলের মধ্যে সে হাত প্রবেশ করানো, যা সূর্যের আলোর মতো ঝিকিমিকি আলো বের করতেন। তারপরে জাদুকরদের প্রকাশ্য জনসমক্ষে পরাজিত করা, এটাও একটা মুজেজা। তারপরে মুসা আলাইহিস সালামের সেই পূর্বের ঘোষণা অনুযায়ী দুর্ভিক্ষ দেখা দেয়া, সে বলছে দুর্ভিক্ষ আসবে, সে দুর্ভিক্ষ আসছে, সেটা একটা মুজেজা। তারপর বন্যা ঝড় এসছে, পঙ্গপাল, তারপর সমস্ত শস্য গুদামে শস্য কীট ও মানুষ পশু নির্বিশেষে সবার গায়ে উকুন, তারপর ব্যাঙের আধিক্য, তারপর রক্ত, এই ধরনের 9টা নিদর্শন কিন্তু আল্লাহ দেখিয়েছেন, যেটা এই আয়াতে আল্লাহ বলছেন 9টা যে নিদর্শন, তার মধ্যে এটা হলো অন্যতম। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। এগুলো সব কিছু আমাদের জন্য শিক্ষণীয়, আল্লাহ বর্ণনা করতেছেন। আসুন আমরা শিক্ষা নেই এর থেকে। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন, তারপর যখন আমার নিদর্শনগুলো দৃশ্যমান হয়ে তাদের কাছে আসলো, তখন তারা বলল এটা তো সুস্পষ্ট জাদু। চিন্তা করেন কি বলল ওরা। ফালাম্মা, ফা মানে অতঃপর, লাম্মা মানে যখন, অতঃপর যখন, বাট when, জাআত হুম, হুম মানে তাদের কাছে, হুম, যা মানে আসা, জাআত হুম তাদের কাছে আসলো, আয়াতুনা, আয়াত মানে নিদর্শন বা মুজিজা, না মানে আমার বা আমাদের, আমার বা আমাদের। তো এই না মানে আমার আমাদের মনে আছে তো, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, আমার আমাদের। এই প্রথম লাইনটা একেবারে এই থেকে এই পর্যন্ত এই লাইন, এটা আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। আল্লাহ আমিও হবেন, আমরাও হবেন, আল্লাহ আমার হবেন, আমাদের হবেন, আল্লাহ আবার আমি হবেন, আমার হবেন, অতীতকাল হোক, বর্তমান হোক, অথবা পসেসিভ প্রোনাউন হোক, এটা মনে রাখেন। তো আয়াতুনা, আমাদের নিদর্শনগুলো যখন তাদের কাছে মুবসিরাতান, মুবসিরাতান মূল শব্দ হলো আবসারা থেকে আসছে, আবসারা দেখা, ভিজিবল যাকে বলা হয়।
তো যখন তাদের কাছে এগুলো দৃশ্যমান হলো, এই সেই নয়টা নিদর্শন, কলু তারা বলল, কলা মানে সে বলল, আর কলু তারা বলল, they said, কি বলল? হাজা এটা, দিস, সিহরুম মুবিন, সেহের মানে জাদু, is a magic, Mubin মানে ম্যানিফেস্ট বা ক্লিয়ার বা অবভিয়াস। আহা, চিন্তা করেন, যখনই তাদের কাছে এই সকল মুজিজা দৃশ্যমান হলো, আর ওরা নবীকে কি বলল? আরে এ তো একটা জাদুকর, এ তো জাদু। এই হলো গিয়ে ভাই আসল কথা। প্রত্যেক নবী রাসূলদেরকে তার জাতির লোকেরা এইভাবে হয় জাদুকর, না হলে গণক, না হলে কবি, না হলে পাগল, এই ধরনের কথাগুলো বলেছে। আর সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পাতায় পাতায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তা আল্লাহ নিদর্শনের কেউ স্বীকার করতে চায় না। আমাদের যুগে আমরা কি ভাই কোনো নিদর্শন দেখেছি বলতে পারেন? কিন্তু আমরা কি শিক্ষা নিয়েছি? আমরা কি সাবধান হয়েছি? হইনি। এই যে গত কয়েক বছর আগে সারা পৃথিবীতে একটা করোনা নামক এক ভাইরাস দিয়ে কি না হয়ে গেছে বলেন, বলুন। এই করোনা থেকে আমরা কতজন শিক্ষা নিয়েছি, কতজন আমরা আল্লাহমুখী হয়েছি, কতজন আমরা সত্যিকারের অর্থে মুমিন হইতে পেরেছি? হতে পেরেছি? পারি নাই। অতএব যদি না পেরে থাকি, এর জবাব কিন্তু, এর হিসাব কিন্তু কড়াই গন্ডা আল্লাহ আদায় করবেন। তা আসুন, তারপর আল্লাহ দয়া করে মায়া করে আমাদের এই গুটি কয়েক, বেশি না, মাত্র গুটি কয়েক আল্লাহর বান্দাদেরকে তার এই নূরের পথে, হেদায়েতের পথে, পথ হারা মানুষদেরকে পথ দেখানোর জন্য এই কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন। অতএব আসুন আমরা শক্তভাবে ধারণ করি এবং জান মাল দিয়ে আমরা এই পথে মোজাহাদা করি ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন, আর তারা অন্যায় ও উদ্ধতভাবে নিদর্শনগুলোকে প্রত্যাখ্যান করল, অথচ তাদের অন্তর তা নিশ্চিত বিশ্বাস করেছিল। অতএব দেখো ফাসাদ সৃষ্টিকারীদের পরিণাম কেমন হয়েছিল। জি লক্ষ্য করুন, আল্লাহ বলছেন ওয়া মানে আর, জাহাদু তারা, জাহাদা, এই জাহাদা কথা হতো গিয়া, জাহাদা হলো রিজেক্ট করা বা প্রত্যাখ্যান করা।
জাহাদা সে করেছে, জাহাদু তারা করেছে, জাহাত্তু আমি, জাহাত্তা তুমি, জাহাদনা আমরা, আর জাহাত্তুম তোমরা। তো জাহাদু তারা প্রত্যাখ্যান করলো, এটা অতীতকালে কিন্তু বাম সাইডে আনলাম, ডান সাইডে দিলাম না। বিহা তাদের কি, ওয়াস তাই, দেখেন ওয়াস তাই কানাত হা, এখানে হলো গিয়া মূল শব্দ ইয়াকিন, ইয়া কফ এবং নুন, এটা হলো গিয়া মূল শব্দ, এটার সাথে ইস্তা যোগ হয়েছে, আলিফ সিন তা, তাহলে 10 নম্বর ফর্ম। 10 নম্বর ফর্ম যখন চলে যায় তখন হলো কি, তার নিশ্চিতভাবে বিশ্বাস করেছিল তারা নিদর্শনগুলো, মানে অর্থাৎ এই ফেরাউন তথা তার সম্প্রদায়রা আল্লাহর এই মুজেজা, যে নবী যা প্রদর্শন করেছে সে আয়াত নিদর্শনগুলো ওরা কিন্তু নিশ্চিতভাবে অন্তরের সাথে বিশ্বাস করেছিল, কিন্তু করেও অন্তর দিয়ে করেও তারা প্রত্যাখ্যান করেছে। মানে যখনই সামনে ক্ষমতা আসলো, যখন বাহাম দেখাতে হবে, নিজের আধিপত্য দেখাতে হবে, তখন সেই পিছনের সেই বিপদ আপদ মুসিবত সব ভুলে যায়। এই আসল কথা। আংফুসাহুম তাদের অন্তর, জুলমান অন্যায়ভাবে, ইনজাস্টিসভাবে, ইনজাস্টিসভাবে তারা সেই নবীর নিদর্শনগুলো মুজেজাগুলো তারা প্রত্যাখ্যান করলো। অন্যায়, ইনজাস্টিস আর কি ওয়া উলওয়ান অর্থাৎ উদ্যতভাবে, হংটিনেস যা হয় আর কি, যার ক্ষমতা দাপট বেশি সে তখন ওই সত্য সত্য থাকলেও কোনো কিছু আসলেও ওগুলো সে স্বীকার করে না, মানে মাইট is right, আমি যেটা বলবো ওইটাই রাইট, এই চাও আসল অবস্থা। এইটা ওরা করেছিল, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ বলছেন ফাংজুর, ফাওয়ানি অতএব নজর, নজর, নজর দেওয়া ভাই, দেখেন মানে দেখা, সি উংজুর নজর দাও, দেখো, কাইফা কিভাবে, কানা ছিল, আকিবাতু, আকিবাত মানে এন্ড, শেষ পরিণাম, আল মুফসিদিন ফাসাদ সৃষ্টিকারীরা। এটা হলো আফসাদা থেকে আসে শব্দ, আফসাদা সে ফাসাদ করেছে, ইউফসিদু সে ফাসাদ করে বা করবে, আর যে ফাসাদ করে তাকে বলা হয় মুফসিদ, আর যারা করে প্লুরাল মুফসিদিন। তো ফাসাদ সৃষ্টিকারীদের পরিণাম কি করেছি দেখো, দেখাইছে না ভাই, কি করেছে? পুরো ফেরাউন তথা তার দল বল সাঙ্গপাঙ্গ সবকে আল্লাহ পানিতে ডুবাইয়া মারছে, এই পরিণাম করছে। আল্লাহু আকবার।
প্রিয় মোহতারাম, এই আয়াতটা সম্পর্কে দু একটা কথা আরেক বলতে না বলে পারছি না, যেটা তাফসির ইবনে কাসিরে এসছে। আসলে আপনাদের যাদের সময় আছে একটু 2-4 মিনিট শোনেন, আর যাদের সময় নেই তাদের তো কথাই নেই। তো কোরআনের অন্যান্য জায়গায়ও কিন্তু মুসা আলাইহিস সালামের ঘোষণা অনুযায়ী মিশরের কোনো সাধারণ বালা মুসিবত নাজিল হতো তখন, যে কোনো বালা মুসিবত নাজিল হতো তখন ফেরাউন মুসাকে কিন্তু বলতো, মুসা আলাইহিস সালামকে বলতো, আপনার আল্লাহর কাছে দোয়া করে এই বিপদ আপদ আপনি আমাদের থেকে সরিয়ে দেন। আর বিপদ আপদ যখন সরে যাইত তখন সে আবার সেই আগের ব্যবসা যাকে বলা হয়, তা আগের হটকারিতা এগুলো ফিরে আসতো। এসব আপনার এর আগেও আপনার সূরা আরাফের কিন্তু 134 নম্বর আয়াত বা সূরা জুখরুফের 49-50 নম্বর আয়াতও আপনারা পাবেন। তাছাড়া এমনিতেই একটা দেশের সমগ্র এলাকা মনে করেন যে দুর্ভিক্ষ, বন্যা, ঘূর্ণিঝড়, তারপর সারা দেশের উপরে পঙ্গপাল ঝাঁপিয়ে পড়া, ব্যাঙ, শস্য কীটের আক্রমণে মানে আপনার সেই কীটপতঙ্গ, সেই তারপরে এগুলো কিন্তু কখনো কোনো জাদুকরী তেলেসমিত হতে পারে না। এগুলো এমন প্রকাশ্য মোজেজা ছিল যেগুলো দেখে একজন নিরেট বোকা মানুষও বুঝতে পারত যে এটা আসলে নবীর কথায় এ ধরনের দেশব্যাপী বালা মুসিবতের আগমন এবং আবার তা চলে যাওয়া, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হস্তক্ষেপের ফলে হতে পারে। এই কারণে কিন্তু মুসা আলাইহিস সালাম ফেরাউনকে পরিষ্কার করে বলে দিয়েছিল যে তুমি খুব ভালো করে জানো হে ফেরাউন, এই নিদর্শনগুলো পৃথিবী ও আকাশের মালিক ছাড়া আর কেউ নাজিল করতে পারে না। এটা আপনারা পাবেন সূরা ইসরার 102 নম্বর আয়াতে। এছাড়া কিন্তু প্রিয় মোহতারাম, যেই কারণে ফেরাউন ও তার জাতির সদস্যরা, সর্দাররা মানে জেনে বুঝে সেগুলো অস্বীকার করে, তা ছিল আমরা কি তোমাদের মতোই দুজন লোকের কথা মেনে নেব, অথচ তাদের জাতি আমাদের গোলাম। এই ধরনের টিটকারি মারত সেই ফেরাউন। মানে এত কিছু হওয়ার পরেও যখন বিপদে পড়ে তখন বলে তোমার আল্লাহকে বলো দোয়া করে এটা সরাই দিতে। ব্যাং যেখানে যায় ব্যাং, খাইতে যায় ব্যাং, ঘুমাতে যায় ব্যাং, বালিশের নিচে ব্যাং, বিছানায় ব্যাং। চিন্তা করেন কেমন আছে, উকুন উকুন আর উকুন, এইরকম রক্ত, চতুর্দিকে রক্ত। তো এইরকম যদি অবস্থায় তখন সে দোয়া করতে বলে, তখন দোয়া করে চলে যায়। আর যখন সব চলে যায় তখন বলে আরে তোমাদের কথা মতো আমি চলবো নাকি, তোমরা তো আমাদের গোলাম, গোলামের জাতি।
যাই হোক প্রিয় মোহতারাম, এগুলো আমাদের জন্য শিক্ষণীয়। এই জন্য আল্লাহ বলছেন যে ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, অতএব দেখো, পৃথিবী ভ্রমণ করো, তাকিয়ে দেখো ফাসাদ সৃষ্টিকারী পরিমাণের নাম কি হয়েছিল। আজকেও কিন্তু সেই অবস্থা বিরাজমান চলছে। আপনি আমি চোখ খুলে যদি দেখতে পারি তা দেখতে পারবেন, আর যদি চোখ খুলে না দেখে ভান করেন কিছুই দেখতে পাবেন না জীবনে। আর এভাবেই দুনিয়া থেকে প্রস্থান হতে হবে। সেদিন আল্লাহর সাথে কি জবাব দিবেন? আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি, বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আসলে মাঝে মাঝে আপনাদের সাথে কিছু কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করি। উদ্দেশ্য একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে বিভিন্ন অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন আমাদের শিক্ষা গ্রহণের জন্য, তো আমারও বিভিন্ন অভিজ্ঞতার কথা আপনাদের কাছে উপস্থাপন করার উদ্দেশ্য একটাই, যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি। কে কি করছে, কোন বাবা কি করছে, কোন মা কি করছে, কোন ছেলে কি করছে, কোন মেয়ে কি করছে, সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় একটাই যে আমাদের সবাইকে কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না, এখান থেকে চলে যাওয়া এবং সেটা যেতেই হবে, আজ হোক আর কাল হোক। অতএব যাওয়ার পূর্বে আপনি আমি কতটুকু তৈরি হয়েছি সেই জায়গায় একটা বার চিন্তা করেন। আজকে শীতের দিন চলে আসছে, দেখুন আমরা শীতের জন্য কত প্রস্তুতি নিয়েছি। শীতের কাপড়, বিছানা গরম করতে হবে, বাথরুমে পানি গরম করতে হবে, গিজার লাগাতে হবে, ল্যাপ কম্বল নামাতে হবে, কত কিছু আয়োজন। কিন্তু একটু পরেই আজকে কালকে আমাদের কাছ থেকে অনেকেই মৃত্যু খবর আসতে চলে যাচ্ছেন। কই চলে যাচ্ছেন ভাই? এই বাসা থেকে নামিয়ে তাকে সেই মাটির কবরের ভিতরে রাখা হচ্ছে। ওখানে নাই কোনো বিছানা, নাই কোনো পানির ব্যবস্থা, নাই কোনো গরম, নাই কোনো, কি অবস্থা চিন্তা করেন। তাহলে আমরা কতটুকু তৈরি ভাই? আসুন আমরা প্রস্তুতি নেই। তাছাড়া এই গত কয়েকদিন আগে একটা ইনফরমেশন পেলাম যে একজন বলতেছিলেন যে গতকালকে বা গত 2-3 দিন আগে এক দম্পতি আসছিলেন সৈয়দপুর থেকে, তার বাচ্চা অসুস্থ, এই এক বছরের বাচ্চা অসুস্থ, বিমানে নিয়ে আসতেছেন ঢাকায় চিকিৎসার জন্য, হয়তো খুবই হার্টের সমস্যা বা এই ধরনের। সে বাচ্চাটা বিমানে উঠছে, ওঠার কিছুক্ষণ পরে সে বাচ্চাটা আস্তে কাঁপতে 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 মারা গেল। তো চিন্তা করেন, তো আজরাইল আলাইহিস সালাম সে বিমানেও ছিলেন, আজরাইল আলাইহিস সালাম বিমানেও ছিলেন। অতএব সূরা জুমার ওই আয়াতটা আপনাদের সবাই জানতে হবে। আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অর্থাৎ হে রাসূল আপনি বলুন, মৃত্যু থেকে তোমরা যতই পালায়ন করো না কেন, মৃত্যু তোমার আলিঙ্গন করবি, সাক্ষাৎ করবি। তারপর এই আলিমেল গায়েবের কাছেই ফিরে আসতে হবে, আল্লাহর কাছে। আর সেদিন একটা একটা করে সব আমল জানিয়ে দেওয়া হবে। তা আসুন প্রিয় মোহতারাম, আমরা প্রস্তুতি নেই। আর প্রস্তুতিও পূর্ব শর্ত হলো আপনাকে আমাকে ট্রেনিং দিতে হবে, প্রশিক্ষণ। জীবনের সারাটা জীবনে ট্রেনিংয়ের ভিতরে থাকতে হবে, তথা এই ট্রেনিং নিজের জীবনে তথা সমাজে ইমপ্লিমেন্ট করতে হবে। এই জন্য আমরা প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর একটা ব্যাপারে প্রিয় মোহতারাম, আগামী ক্লাসে ইনশাআল্লাহ ঘোষণা আসতেছে আপনাদের সামনে যে আমাদের গ্রামার ক্লাসটার ব্যাপারে, গ্রামার বইটি আমরা ইনশাআল্লাহ কিভাবে আপনাদের কাছে পাঠাবো, কিভাবে আপনারা সংগ্রহ করবেন সেটার তথ্য আমি হয়তো আগামী ক্লাসে আপনাদের সাথে দিব ইনশাআল্লাহ, দেখবেন। জি আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধু, আজকে গ্রামার ক্লাসে যে কয়টা ভার পেয়েছি ফেল, খেয়াল করুন। ওয়া আদখিল, ওয়া আদখিল আর প্রবেশ করাও। খেয়াল করেন এখানে জের আছে, জের। এখানে আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তো আদ খালা সে প্রবেশ করিয়েছে, ইউদখিলু সে প্রবেশ করায় বা করাবে। তাহলে এখানে জেরটা কোথায় পাবেন ভাই? চলুন সামনে যাই। আ ইউদখিলু মানে আ ইউংজিলু, আ ইউদখিলু সে কি প্রবেশ করায়, সে কি প্রবেশ করায়? লা ইউদখিলু সে প্রবেশ করায় না। এখানে আংজিল নাজিল করো, তাহলে কি হবে ভাই? আদখিল প্রবেশ করাও। এই যে দেখেন আদখিল, ক্লিয়ার? এই যে মিলে গেছে আদখিল আংঝিল, জবরে জবরে সাকিনে সাকিনে জেরে জেরে সাকিনে সাকিনে, এটা হচ্ছে আসল কথা। জি, এ হলো গিয়ে অর্ডার বা ফরবিডেন অর্থে ব্যবহার করা হয়েছে, এটা ইম্পারেটিভ ভার্ব, ইম্পারেটিভ ভার্ব। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে এক ক্রিয়া এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাচ্ছি নাসারা গ্রুপের এইটা তাখরুজ বের হবে, তাখরুজ বের হবে। দেখেন নাসারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে, তাহলে এটা কি হবে? খারাজা, খারাজা বের হয়েছে, আর ইয়াখরুজু বের হয় বা হবে। তাহলে এখন ইয়াখরুজু যে বের হবে, এই তাখরুজু হলো কেন? তাখরুজু বের হবে, এই তাখরুজু হলো গিয়ে আপনার ফেমিনিন জেন্ডার, এই ভার্বটা ফেমিনিন জেন্ডার, কেননা এই যে আশেপাশে যেসব এসএম বা নাউন দেখবেন, এই নাউনগুলো ফেমিনিন জেন্ডার, এই জন্য এটা ভার্বটা ফেমিনিন জেন্ডার হয়ে গেছে। এটা আসল কথা। এ তা মানে তুমি না, তা মানে ইয়ার পরিবর্তে তা হলো গিয়া আপনার third person singular feminine gender, যেটা আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন মতাম ফালাম্মা, এরপর যখন জাআত আসলো, খেয়াল করেন আয়াতুনা আমাদের নিদর্শনগুলো, মুবসিরাত দৃশ্যমান, যা দেখা যায়, মুবসিরা যাহা দেখা যায়, তা আবসারা, আবসারা ইউবসিরু, আর এটা যে মুবসির, এই যে মুবসির থেকে এখন মুবসিরাত, ঠিক আছে? জি, আশা করি বুঝতে পেরেছেন। কর্তা বিশেষ্য। এরপর দেখুন প্রিয়মতরাম, জাহাদু, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে, তা জাহাদা সে প্রত্যাখ্যান করেছে, আর জাহাদু তারা প্রত্যাখ্যান করেছে। ফাতাহা সে জয় করেছে, ফাতাহু তারা জয় করেছে। তাহলে জাহাদা সে প্রত্যাখ্যান করেছে, জাহাদু তারা প্রত্যাখ্যান করেছে, অতীতকাল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয়মতরাম, নজর, নজর দাও, এটা কি এক নম্বর এক নম্বর দলে পাচ্ছি। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসু সে সাহায্য করে বা করবে। তা নজর সে দেখলো, ইয়াংজুরু সে দেখে বা দেখবে। তাহলে আ ইয়াংজুরু সে কি দেখবে? লা ইয়াংজুরু সে দেখবে না। উংজুর দেখো, উংজুর দেখো, এইখানে দেখেন, তাকেই দেখেন। তাহলে কি হলো? ফা মানে অতএব ফাংজুর মিলে গেছে ভাই। এখানে হামজাতুল ওয়াসল যেটা, এর উপরে একটা পেশ দিয়ে দিছি, কিন্তু এখানে পেশ দেওয়া হয় না হামজাতুল ওয়াসলের উপরে, কেননা সামনে যদি ওয়া বা ফা এই ধরনের শব্দ থাকে তাহলে এর উপরে আর জের জবর থাকে না, সরাসরি ওই সাকিনকে যাই ধরে, তো ফাংজুর হয়ে গেল। ক্লিয়ার? আবার দেখেন, আর এর আগে আপনার বলছিলাম যে হামজাতুল ওয়াসলের উপরে কখন জের জবর আসে, হামজাতুল ওয়াসলের উপরে কখন জের জবর আসে ভাই? দেখুন তৃতীয় অক্ষরের উপরে, 1 2 3, এই 3 নম্বর অক্ষরের উপরে যদি পেশ আসে তাহলে ওই হামজাতুল ওয়াসল পেশ দিয়ে পড়তে হয়, তবে জবর বা জের থাকলে সেটা শুধুমাত্র জের দিয়ে পড়তে হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।